তো কি খবর বন্ধুরা, পুজো তো প্রায় দোরগোড়ায়। আগামীকাল মহালয়া, মহালয়ার অগ্রিম অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। তো পুজো আসতে আর বেশি দিন নেই, সেরকমই বাংলার দালালদের দালালি কিন্তু কমছে না। হ্যাঁ, বাংলার ইউটিউবারদের, বাংলা ইউটিউবার মুভি রিভিউ কমিউনিটির দালালদের দালালি কিন্তু কমছে না। এবার আপনি জানেন যে, আপনারা জানেন যে মুখের ওপর কথা বলতে ভালোবাসি আমি, এমন নই ভিডিও তৈরি করে সেটা ডিলিট করে দেবো, প্রাইভেট করে দেবো, এমন নই যে কাউকে নিয়ে কিছু বললাম ভয় পেয়ে গেলাম চ্যানেল উড়ানোর জন্য। চ্যানেল উড়ানোর ভয় আমার নেই, থাকলে আমি খাদানের নেগেটিভ রিভিউ করতাম না, box office fake box office নিয়ে সবার আগে মুখ খুলতাম না, ভালো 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 বলে যেতাম। এমনকি মিঠুন চক্রবর্তীর খারাপ হলেও সেটা আমি বলি, শাসক দলের বিপক্ষে গিয়েও আমি কথা বলি, আর ভারতবর্ষের যে যে দল রয়েছে ক্ষমতা তাদের বিপক্ষে গিয়েও কথা বলতে আমার ভয় লাগে না। সমস্যা হলো এই যে বাংলায় কি হচ্ছে, বাংলায় বেকারত্ব বেড়ে গেছে। বাংলায় বেকারত্ব বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে, এই যে ইউটিউব, এই যে রিভিউ কমিউনিটি বা যারা যে প্রফেশনেই থাক না কেন, বিশেষ করে যারা রিভিউ করে, এদের তো বেশি টাকা নেই। আমার নিজের চ্যানেল মনিটাইজ, আমি জানি কি রেভিনিউ এখান থেকে, কি আরপিএম এখানে ওঠে নামে। এই টাইমটা একটু আরপিএমটা একটু বেশি থাকে এই টাইম বা ক্রিসমাসের সময় বা আগস্ট মাসে, কারণ এই সময় প্রচুর ছবি রিলিজ হয়, বাংলা সিনেমা অডিয়েন্স বাংলা ছবি দেখতে যায় বছরের পর বছর, বছরের অন্য টাইম তো এর পা চেটে ওর পা চেটে, একবার একে নিয়ে একবার ওকে নিয়ে, মিনিটে মিনিটে চেঞ্জ করতে হয়, ঠিক আছে। ধরুন এখন দেবকে নিয়ে করলো, পাঁচ মিনিট পরে জিতকে নিয়ে ভিডিও করতে হয়, তাকে খুশি রাখতে হবে জিতের ফ্যানদেরকে। আবার জিৎ চলে গেল, আবার সোহম আসলো, সোহমের যে অডিয়েন্স হয় তাকে আনতে হবে। আবার হিন্দি বলয় থেকে অক্ষয় কুমার, শাহরুখ খান, তাদেরও একটা ফ্যান বেস আছে, তাদেরও বাংলা থেকে টিকিয়ে রাখতে হবে। বাংলাদেশে সাকিব খান আছে, যে বড় অডিয়েন্স হয় তাদেরকে শান্ত করতে হবে। কিন্তু সমস্যা হলো সত্যি কথা আপনাদেরকে কেউ বলে না, এক পাক্ষিক কথা বলে। বা আপনি যে অডিয়েন্স, আপনার যে অডিয়েন্স যারা কারোর ফ্যান হতে পারে, কোনো দেখুন কোনো একজন বিশেষ সুপারস্টারের বা কোনো একজন বড় স্টারের ফ্যান হওয়াটা কিন্তু অপরাধ নয়। অপরাধ হলো যদি সে কোনো অপরাধ করে বা সে যখন কিছু ভুল করছে সেটাকে সাপোর্ট করা, অন্ধের মতো সাপোর্ট করা। আমি নিজেও কোনো রাজনৈতিক নেতা, কোনো বড় ব্যক্তিত্বর ভক্ত হতে পারি, ব্যক্তির ভক্ত হতে পারি, কিন্তু ভক্ত মানে এই নয় সেটা আমার সামনে ভুল করে আমি সেটাকে সাপোর্ট করে যাব, সেটা নিয়ে আমি ব্যাখ্যা দেবো, দশটা ভিডিও করব। এটা দর্শকদের যেরকম তুমি ভুল পথে চালিত করছো, নিজের বিবেকের সাথে কিন্তু একটা প্রশ্ন করা বারবার করে বোঝায়। টাকা ইনকাম তুমিও করতে এসেছো ভাই, আমিও করতে এসেছি, তোমার তো ওটাই মেন সোর্স, আমার ওটা সেকেন্ড সোর্স হতে পারে, ঠিক আছে। কিন্তু আমারও যদি দশটা টাকা বেশি ইনকাম হয় এই টাইমে, তাহলে আমি ভাই সেটা নিজের জন্য রাখতে পারবো, পরিবারকে দিতে পারবো, ঠিক আছে। তো আমিও চাইবো আমার যাতে ব্যবসা হয়, তারপরে লোককে ঠকাতে পারবো না ভাই। এই ঠকানোর ব্যবসাটা না আজকে বড় বেশি বাড়াবাড়ি হয়েছে, বিশেষ করে রিভিউ কমিউনিটির মধ্যে হয়েছে। আমি কেন বলছি, আপনারা জানেন চারটে বাংলা ছবি রিলিজ করছে। আমি আগেও একটা ভিডিও করেছিলাম, Raghu Dakat, Raktabeej two, দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতাতে। এর মধ্যে যতকাণ্ড কলকাতার অবস্থা খুবই খারাপ, কলকাতার অবস্থা খুবই খারাপ। সেটা হয়তো কিছু সময় পরে গিয়ে আমরা বুঝতে পারবো যে তোর ছবিটা কোথায় কোথায় রিলিজ করছে এবং হল পাবে কিনা। হয়তো গুটি কয়েক হল পাবে। ছবিটাকে আমি আপাতত এই চারটে ছবির তালিকার একটু নিচের দিকেই রাখছি, কিন্তু ছবিটা হয়তো ভালো ছবি হবে, এটা আমার বিশ্বাস রয়েছে, পরিচালক যেহেতু খুব ভালো।
ফ্রেশ কোনো গল্প আমরা পাবো। লড়াইটা মেন হচ্ছে হলো রঘু ডাকাত, দেবদা রঘু Raghu Dakat, S B F production house, Dev Dev একজন বড় সুপারস্টার, আপনারা তাকে চেনেন, তার মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য সে বিখ্যাত। সে এত বছর ধরে বাংলায় ছবি করেছে এবং তার বেশিরভাগ ছবি কিন্তু দর্শক গ্রহণ করেছেন আর কি, ঠিক আছে। তারপর আসছে উইন্ডোজ প্রোডাকশন হাউস। শেষ কয়েক বছরে তারা ভার্স মানে বিভিন্ন রকমের তারা ছবি এনেছেন তাদের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে। কোনো সময় হরর স্টোরির ওপর তারা সরি হরর স্টোরির ওপর তিনি তারা কাজ করতে যাচ্ছেন, রিলিজ করবে। তাছাড়া তিনি তারা বিভিন্ন সময় লাভ স্টোরি বা ফ্যামিলি ওরিয়েন্টেড যে ছবি, বা কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকশন ধর্মী কমার্শিয়াল ছবিও তারা কিন্তু করার চেষ্টা করছেন এবং সে ছবিগুলো বক্স অফিসে একদম সুপার হিট ব্লকবাস্টার হয়েছে, ঠিক আছে। এবং বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম নাম বুম্বাদা, বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার একটি ছবি আসছে, বড় ছবি, ঐতিহাসিক ছবি দেবী চৌধুরানী। কিন্তু কোনো একটা ছবিকে বেশি শো দেওয়া হচ্ছে, এটা ঠিক নয়, এটা আপনারাও মানেন আমরাও মানি, ঠিক নয়। যদি কেউ বলে যে তার বক্স অফিস বেশি বা সরি তার বাজেট বেশি, তাই জন্য সেই ছবিকে বেশি শো দেওয়া হচ্ছে, তাহলে সেই নিরিখে তো ভাই হিন্দি ছবি বা বাইরে সাউথ ইন্ডিয়ান ছবিকে বেশি শো দেওয়াটাই বাংলার উদ্দেশ্য, তাহলে সেই হল মালিকরা ভুল তো কিছু করেন না। আজকে যদি ওয়ার টু বা বাঘি ফোরের সাথে কোনো বাংলা ছবি ক্ল্যাশ করে, তাহলে সেই ছবিকে বেশি শো দেবে, এটা স্বাভাবিক, কারণ সেই ছবির বাজেট বাংলা ছবির থেকে বেশি থাকে, শ কোটি টাকা থাকে, সেগুলো শ শ কোটি টাকা থাকে। তাহলে যদি সেটা আপনার বিচার্য বিষয় হয়, তাহলে তো সেটা কখনোই একটা সিনেমার ক্ষেত্রে ভালো পদক্ষেপ নয়। আর উইন্ডোজ প্রোডাকশন হাউসের কিছু দোষ আছে, তারা এই মাফিয়া, এই বারবার করে সোশ্যাল মিডিয়ায় ক্যাচাল করে কোনো লাভ নেই, ফ্যান ওয়ার তৈরি করে। আপনার ছবি আগেও আমরা দু বছর দেখেছি রক্তবীজ এবং বহুরূপী, কম হল পাক, হল ছেড়ে দিন, আপনি যদি গুটি কয়েক হলও পান, আপনি নিজের কন্টেন্টের উপর বিশ্বাস রাখুন। ফ্যানরা কখনো কোনো ছবি জেতাতে পারে না, ফ্যানরা কোনো ছবিকে ব্লকবাস্টার কখনো করাতে পারে না। যদি ফ্যানরাই ব্লকবাস্টার করাতে পারতো তাহলে ভাই অনেক অনেক ছবি ছিল যেগুলো কিন্তু এর আগে সুপারহিট ব্লকবাস্টার ব্লকবাস্টার হতে সেটা হয়নি। কন্টেন্ট শেষ কথা বলে সিনেমার ক্ষেত্রে, সে যে কোনো ভাষার সিনেমা হতে পারে, কন্টেন্ট আমাদেরকে শেষ কথা বলবে এবং দর্শকই হলো ভগবান। আমি বারবার বলি, দর্শক আমার আপনার ভিডিও দেখছে বলে আমরা করে খাচ্ছি, দর্শক সিনেমা দেখতে যায় বলে ইন্ডাস্ট্রি বেঁচে আছে। ফলত দর্শকের উপর বিশ্বাস রাখুন, আপনি কম শো নিয়েই শুরু করুন, আপনি কম শো নিয়েই শুরু করুন, দেখবেন যখন যত পুজো এগোচ্ছে, যত দশমী তার পরবর্তী সময় আসছে, যদি কন্টেন্ট ভালো হয়, যদি অন্য দুটো ছবি কোনো দিক থেকে দর্শকের রিভিউ খারাপ পায়, ওয়ার্ড অফ মাউথ খারাপ পায়, তাহলে ছবিগুলো পিছিয়ে যাবে, আপনার ছবি আবার ক্লিন হিট দেবে। এই নিয়ে কোনো ভাবনার কোনো বিষয় নেই। আপনার শো কম হল পাচ্ছে বলে কান্নাকাটি করে ফ্যান ওয়ার তৈরি করে ঝামেলা পাকিয়ে কোনো লাভ নেই। এবার আমি আসি দেবদা রঘু ডাকাত বা এসভিএফ নিয়ে। আমার তো সামনাসামনি বলতে কোনো সমস্যা নেই, আমার চ্যানেল উড়িয়ে যাওয়ারও কোনো সব ভয় কোনো দিন পাইনি। তাদেরকে বলছি যে তারা বড় প্রোডাকশন হাউস, তারা তাদের নিজস্ব জেলায় জেলায় এখন তাদের নিজস্ব এখন সিনেমা হল রয়েছে, মাল্টিপ্লেক্স রয়েছে, আমাদের হাবড়াতেও রয়েছে, ফলত তারা নিজেদের শোকে বেশি শো দেবে, এটাতে আমি আপনি প্রতিবাদ করে কিছু করতে পারবো না। যদি তার ছবিতে দম থাকে তাহলে তার ছবি চলবে, যদি দম থাকে তাহলে যদি চারটে শো দেয়, ছটা শোয়ের মধ্যে চারটে শোই যদি বা তিনটে শো যদি রঘু ডাকাতকে দেয়, তাহলে ভাই সে ছবি চলবে। সে ছবি যদি দুটো শো একটা শো পেতো সেই ছবি চলতো, আর যদি ছবি শো না দিত দর্শক বাইরে কোথাও গিয়ে ছবি দেখে আসতো, ঠিক আছে? তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, শো সংখ্যা কেন ফিফটি পার্সেন্ট বা এরকম ফর্টি টু পার্সেন্ট এরকম কিছু একটা ব্যাপার হয়েছে, সেটা কেন বেশি পাবে একটা প্রতিবাদ হওয়া উচিত। এবং বার এবং দেখুন এই প্রতিবাদটা না একটা সুস্থভাবে হওয়া উচিত দর্শকদের মধ্যে, এবং একপাক্ষিক কথা বলা কখনো উচিত নয়। আপনি যদি রঘু ডাকাত নিয়ে কথা বলছেন, দেবদার পা চাটতে হবে, দেবদার ফ্যান রয়েছে বলে, এটা যেরকম বলা উচিত নয়, যে কোনো ইউটিউবারকে বলছি, দালাল ইউটিউবারদের বলছি, ঠিক সেরকমই কেন অন্য ছবিকে শো দেওয়া হচ্ছে না এই নিয়েও কিন্তু আপনাদের প্রতিবাদ করা উচিত, কারণ প্রত্যেকটা শো ইকুয়ালি শো পাওয়া উচিত। আর যদি নাও পায় এত কান্নাকাটির দরকার নেই, কন্টেন্ট রাজা। আপনি ছেড়ে দিন সিনেমা, দর্শকদের ছেড়ে দিন। পঞ্চ চতুর্থী থেকে যখন থেকে ছবি রিলিজ করছে, মেবি চব্বিশ পঁচিশ তারিখ থেকে ছবি রিলিজ করছে বড় স্ক্রিনে, ছেড়ে দিন, দর্শকের ওপর ছেড়ে দিন, অত প্রচারেরও দরকার নেই, দর্শকের ওপর ছেড়ে দিন, দর্শক বুঝে নেবে ভাই, দর্শক জানে কোন ছবি ভালো কোন ছবি তারা নিতে জানে, তারা এতটুকু পরিণত মনীষ মনস্ক দর্শক হয়েছে। আর ফ্যানরা না কোনোদিন সিনেমা হিট করতে পারে না, তারা প্রথম কয়েকদিন একটা বাস তৈরি করতে পারে, ফ্যানদের জন্য কোনো ছবি হিট হয় না। আর ফেক বক্স অফিস কালেকশন আমি জানি এবারও ছড়ানো হবে, প্রত্যেকটা প্রোডাকশন হাউস থেকেই করা হবে। কোনো কোনো প্রোডাকশন হাউস অনেকটা দুধের মধ্যে কয়েক ফোঁটা জল মেশায়, আবার কোনো প্রোডাকশন হাউস এক গামলা জলের মধ্যে দু ফোঁটা দুধ মেশায়। এবার সেটা আপনারা বিচার করবেন, আগেও করেছেন, আগামী দিনও করবেন, এবং আমি তো রয়েছি অবভিয়াসলি সেগুলো তুলে ধরার জন্য বারবার করে। আর দালাল ইউটিউবারদেরকে বলছি, পা চাটাগিরি, এই রাজনৈতিক দলাদলি, এই ফ্যান ওয়ার, এগুলো বন্ধ করুন। বাংলা সিনেমার ক্ষতি হচ্ছে, এগুলো প্রচণ্ড পরিমাণে ক্ষতি হচ্ছে। এমনিতেই ইউটিউব দেখে, ইউটিউবে রিভিউ দেখে দর্শক বিন্দুমাত্র হলে যায় না, পুজোর টাইমে ক্রিসমাসে তো যাই না ভাই। দর্শকের যে ফ্যামিলি অডিয়েন্স সিনেমা দেখে তার টেন কি টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট হয়তো রিভিউ দেখে, বাকিরা রিভিউ দেখার প্রয়োজনই মনে করে না। এমনকি আমি যখন সিনেমা দেখতে চাই আমিও রিভিউ দেখার প্রয়োজন মনে করি না ভাই, ঠিক আছে? আমি নিজে রিভিউ করি ঠিক, কিন্তু আমি রিভিউ দেখি না। তো আমার ফ্যামিলি আমার ফ্যামিলিও কিন্তু রিভিউ দেখে সিনেমা দেখতে যায় না। ফলত এই বারবার করে আপনি এই ছবিকে ছোটো করছেন, এই ছবি কেন করছে, ওই ছবি কেন করছেন, এই ছবি করা উচিত নয়, এই দালালগিরি, এই পাঁচটি পা চাটাচাটি করে করাটা একটু বন্ধ করুন। প্রত্যেকটা ছবির ইকুয়ালি জায়গা পাওয়া উচিত। আর যদি না পায় তাহলে কন্টেন্টের ওপর তাদেরকে বলবো বিশ্বাস রাখেন নিজের কন্টেন্টের ওপর। দেবী চৌধুরানী হয়তো কম শো নিয়ে শুরু করবে, সেভাবে হয়তো বিরাট বড় শো পাবে না দুটো ছবির তালে, কিন্তু দেবী চৌধুরানী আমার কিন্তু, আমি আলাদা করে ট্রেলার রিভিউ করবো, এখনও করা হয়নি ভিডিওতে, তো ট্রেলার কিন্তু আমার ভালো লেগেছে, ফলত সেই ছবিতে কিন্তু জোর রয়েছে। যদি আমার মনে হয় ভুল টাইমে রিলিজ করা হচ্ছে, বছরে সারা সময় পড়েছিল মে জুন মাস জুলাই মাস নাগাদ, সেই সময় রিলিজ করতেই পারতো, সেই সময় ক্লিন হিট যেত ছবিটা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন। দালালি ইউটিউবারদেরকে আপনারা কী বলবেন সেগুলো কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।